মদ খেয়ে যদি না হয় নেশা, এটা তো আমাদের বাড়ি, একটু ভদ্র করে যেতে হবে, বাবা আছে কিন্তু বাড়িতে, নাহলে টের পেয়ে যাবে।
কিরে দা, ওই?
হ্যাঁ?
ভাত খাবি না তুই?
হ্যাঁ, হ্যাঁ, খাবো, খাবো, দে বোন, দে, ভাত দে। দে, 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 আন, ভাত আন, ভাত আন।
সবজি কম আছে কিন্তু আজকে।
চলবে বোন, চলবে।
বাবা, বাবা, দেখো দাদা কিভাবে ভাত খাইতেছে। ওই যে, ওই যে দেখো।
এই উজ্জ্বল।
কে? আরে কাকু, কখন আসলে? কাকু, এই যে ভাত খাইতেছি একটু। বসো, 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 আমি কথা বলতেছি একটু পরে। আরে কাকু কথা বলে না কিছু, ওরকম করে দাঁড়ায় আছে। আরে বাবা এটা। আরে বাবা, বাবা, প্রাইভেট থেকে আসলাম বাবা, ভাত খাইতেছি বাবা। বসো, বসো, বসো। আরে বাবা ওইরকম করে দাঁড়ায় আছে কেন? কিছু শুনলো না টের পেলো? বাবা মনে হয় মদ খাওয়ার খবর পেয়ে গেছে। কি করি এখন? বাবা, একসাথে ভাত খাই আজকে, বসো।
হারামজাদা, তোর থালা কই?
<laughs>
কোন ছেলে কোথাকার? যা, বের হয়ে যা।